নমস্কার ফ্রেন্ডস, দেখুন রাধা অষ্টমীতে আমরা রাধা বল্লভের মন্দিরে চলে গিয়েছিলাম। মন্দির থেকে আমাদের নিমন্ত্রণ করা হয়েছিল, তাই আমরা গিয়েছিলাম। দেখুন এখানে খাবারের কত ব্যবস্থা করা হয়েছে। মন্দিরের প্রসাদ অনেকেই পায় না, কিন্তু আমাদের দাদু ছিল, দাদু আমাদের নিমন্ত্রণ করেছিল, তাই আমরা গিয়ে খেয়েছিলাম। সবাই মনে করে মন্দিরের প্রসাদ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। এই মন্দিরটা সব থেকে জাগ্রত মন্দির। দেখুন কত মানুষ খাচ্ছে, কত মানুষ মন্দিরের বারান্দাতে খেতে বসেছে। দেখুন কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কি কি প্রসাদ আমরা খেয়েছিলাম। খিচুড়ি দিয়ে দিয়েছে, বাঁধাকপির চচ্চড়ি ছিল, তার সাথে পোলাও ছিল, পনিরের একটা তরকারি দিয়ে দিচ্ছে সবাইকে। দেখুন বোঁদে দিয়ে দিয়েছে, চাটনি দিয়ে দিয়েছে, দেখুন পায়েসও দিয়ে দিল এবার। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।